সমস্যাটা তাহলে কোথায়? কোথায় আমরা আটকে গেছি? যে নারী হয়েও কেন, নারী নেতৃত্বের মধ্য দিয়েও কেন তার অধিকারের বঞ্চনার আলাপগুলো কেন তর্ক আকারে রাষ্ট্রের নীতিমালার মধ্যে প্রতিফলিত হচ্ছে না? আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং তাদের গঠনের পরে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার শব্দটা খুব বেশি আলোচিত হচ্ছে। এখন সংস্কারটা কি জিনিস, কোন কোন জায়গাতে এই সংস্কারটা করতে হবে সেটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে প্রস্তাবনা এসছে সেখানে পঞ্চাশের বেশি প্রস্তাবনা আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছে এবং ইতিমধ্যে পনেরো থেকে ষোলোটা কমিশন গঠন করা হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। তার ভিতরে গত নভেম্বর মাসের আঠেরো উনিশ নভেম্বরের দিকে আপনার এই মহিলা বিষয়ক একটা নারী কমিশন গঠন করা হয়, যেখানে তাদেরকে এখতিয়ার দেওয়া হয় যে বাংলাদেশে নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে, তারা যে তাদের ক্ষমতায়নে ঘাটতি আছে, তাদের অধিকারের যে লঙ্ঘন হচ্ছে বিভিন্ন জায়গাতে, সেই জায়গাগুলোতে আসলে করণীয় কি, সেই বিষয়ে একটা প্রস্তাবনা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা যেন দেয় নব্বই দিনের মধ্যে। তো এবি পার্টিও আপনার এই একই ধারাবাহিকতায় এই এই চিঠি পেয়েছে এবং আমরা আমাদের লিখিত প্রস্তাবনা ইতিমধ্যে কমিশনের কাছে পাঠিয়ে দিয়েছি। কিন্তু বিষয়টা যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা বোধ করছি যে আমাদের প্রস্তাবনাটা জাতির কাছে শেয়ার করা দরকার আপনাদের মাধ্যমে, কারণ আমরা কি লিখেছি সেটা বিতর্কিত হওয়া উচিত, আলোচিত হওয়া দরকার, বিতর্কের মাধ্যমে আলোচিত হওয়া দরকার এবং এটা যেন নারী সংস্কার কমিশনের যে ফাইনাল প্রস্তাবনাটা আসবে সেখানে যেন সেটা প্রতিফলিত হয়। বাংলাদেশের জনগোষ্ঠীর আপনার প্রায় একান্ন বায়ান্ন শতাংশ হচ্ছে নারী এবং আমরা গত একানব্বই সাল থেকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অফ অ্যান্ড অন দুইজন নারী প্রধানমন্ত্রী ছিলেন, অপোজিশনের লিডার ছিলেন এবং বড় দুইটা রাজনৈতিক দলের প্রায় একাশি বিরাশি তেরাশি সাল থেকে কন্টিনিউ তারা এই দল দুটোর প্রধান দায়িত্ব পালন করেছেন। তো সেই রকম একটা বাস্তবতায় যখন আজকেও আমাদের নারী নির্যাতন, নারীর প্রতি সহিংসতা, নারীর অধিকার হনন, নারীর মর্যাদা লঙ্ঘন, এই বিষয়গুলো যখন আমরা বারবার দেখছি, সেখানে অবভিয়াসলি অ্যান্ড অনিবার্য হিসেবে এই প্রশ্নগুলো বারবার এসছে আমাদের কাছে, সেটা হচ্ছে যে সমস্যাটা তাহলে কোথায়, কোথায় আমরা আটকে গেছি? যে নারী হয়েও কেন, নারী নেতৃত্বের মধ্য দিয়েও কেন তার অধিকারের বঞ্চনার আলাপগুলো কেন তর্ক আকারে রাষ্ট্রের নীতিমালার মধ্যে প্রতিফলিত হচ্ছে না? তো সেই জায়গায় আমরা বোধ করছি যে আমরা যে প্রস্তাবনা দিয়েছি সেই প্রস্তাবনার অংশের ভিতরে আজকে দুইটা অংশ ভাগ করে কথা বলবো আমরা। এক হচ্ছে আমাদের বাংলাদেশ ছাত্র পক্ষের নেত্রী আছেন এখানে ফারজানা আক্তার মিতু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউনিটের সে যুগ্ম আহ্বায়ক। নারী শিক্ষার্থীদের জায়গা থেকে আমরা কি বোধ করছি, কোনগুলো রাষ্ট্রের করা দরকার, সেটা নিয়ে মিতু এক দুই মিনিট কথা বলবে।